আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। Welcome to Shamim fancy chicken. প্রিয় দর্শক, আপনাদের শামীম ফেন্সি চিকেনে আরও একবার স্বাগত জানাই। আজকের একটা অন্য বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, যা এই শৌখিন মুরগি, শৌখিন মুরগির সেক্টরে এক কঠিন বাস্তবতা। এই যে শৌখিন মুরগি, এগুলো পালন করে বা বাণিজ্যিকভাবে কেউ যদি মনে করে, সবাই কিন্তু শখে পোষে না এই শৌখিন মুরগি। যেমন আমরা নিজেরাও অনেকেই এই শৌখিন মুরগি নিয়ে ব্যবসার সাথে জড়িত আছি। তো এই শৌখিন মুরগি পালন করে সত্যিই কি লাভ করা যায়, এই নিয়ে একটা কথা বলার চেষ্টা করব। আশা করি আপনাদের অল্প হলেও কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব আমার বিগত অভিজ্ঞতা থেকে, যে সত্যিই কি এই শৌখিন মুরগি পালন করে এর থেকে কিছু আয় করা সম্ভব কি না। এছাড়াও বলার চেষ্টা করব, এই যে শীতে, শীতের শুরুতে ঠিক কেমনভাবে মুরগিগুলোকে পরিচর্যা করলে যাতে এদের রোগ ব্যাধি কম হয়, বিশেষ করে বাচ্চা মুরগি, বড় মুরগিদের ততটা সমস্যা হয় না, বাচ্চাদের কিন্তু খুবই সমস্যা হয় এই শীতেতে। তাই সঠিক নিয়মগুলো জেনে রাখা আমাদের অবশ্যই দরকার, যে কীভাবে আমরা এই বাচ্চাগুলোকে পরিচর্যা করতে পারি যাতে আমাদের লসটা খুবই কম হয় এবং লাভের অংশটা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম হয়। এরপর কিছু আমার সেলিং আইটেম দেখাবো। বাচ্চা বেশিরভাগটাই বাচ্চাই আছে, বড় আইটেম সেলিং এই মুহূর্তে আমার ফার্মে নেই। তো কিছু বাচ্চার আপডেট দেখাবো, যেগুলো হচ্ছে সেলিং, সেলিংয়ের জন্য আছে এখন। তো ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। এছাড়া আমার একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ আছে শামীম ফেন্সি চিকেন নামে, তো আপনারা যদি জয়েন হতে চান তাহলে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন হতে পারেন বা আমাকে মেসেজ দিয়ে আমার ব্রডকাস্টেও অ্যাড হতে পারেন। সর্বপ্রথম বলি, পোলট্রি সেক্টরের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বর্তমানে এই শৌখিন মুরগির সেক্টর। আপনি যদি ব্রয়লার দেখেন, লেয়ার দেখেন বা মাংসের জন্য যে মুরগিগুলো পালন করা হয়, যেমন সোনালি, চাঁদগে, বিভিন্ন ধরনের মুরগি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এই শৌখিন মুরগির সেক্টর। শৌখিন মুরগি লালন পালন করাটা অতটা কষ্টের নয় বা অতটা কঠিন কিছু নয়, কিন্তু এদেরকে সেল করাটা সবথেকে বেশি কঠিন। আপনারা যদি সঠিক মার্কেটিং না বোঝেন, সঠিক মার্কেটিং না করতে পারেন, তাহলে কিন্তু এই শৌখিন মুরগি আপনাকে ডুবিয়ে দেবে। আবার যদি আপনি সঠিক মার্কেটিং যদি আপনি জানেন বা বোঝেন, তাহলে এই শৌখিন মুরগি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। এই শৌখিন মুরগিকে লালন পালন করাটা অতটা কষ্টকর এই কারণেই নয়, যদিও বা এগুলো ভিন্ন দেশের মুরগি, মানে আমাদের ভারত ভারতের বেশিরভাগটাই আমাদের ভারতের নয়, অলমোস্ট সব কিছুই এক্সটিক, যেটাকে বলা হয়। এক্সটিক মানেই হচ্ছে আপনি যেগুলো বাইরের দেশের ইম্পোর্টেড ইম্পোর্টেড কোনো পেটস বা কোনো পশু পাখি সব কিছুই। তো এগুলো ভিন্ন দেশের হলেও বর্তমানে এদের ব্লাড লাইন এমনভাবেই আমাদের ভারতের মধ্যে বড় হচ্ছে, বা যেভাবে আমাদের ভারতে বড় হয়, আমাদের ভারতেই কিন্তু এগুলোর হচ্ছে বিশেষত ভিন্ন দেশ থেকে ডিম কালেক্ট করা হয়। এই যে মুরগির ডিম কালেক্ট করা হয়, ডিম কালেক্ট করে আমাদের ভারতে নিয়ে আসা হয়, তারপর এদেরকে হ্যাচিং করানো হয়, তারপরে এগুলোকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে সেল করা হয়। এটা হচ্ছে সবথেকে বেস্ট প্রসেস, বা এটাই নাইনটি পার্সেন্ট ব্রিডাররা এইভাবেই কাজ করে, বড় বড় যারা ব্রিডার আছে। এছাড়াও কিছু ব্রিডার এমনও আছে যারা ডাইরেক্ট ইম্পোর্ট করায়। তো সেই জন্যই যেহেতু আমাদের ভারতেই এই শৌখিন মুরগিগুলো বড় হয়ে থাকে, তাই এদেরকে লালন পালন করা একটু জাস্ট ভিন্ন, এছাড়া কিন্তু ততটা কষ্টকর নয়। তাই নর্মাল মুরগির মতোই এদেরকেও সেম ফিড, সেম মেডিসিন, সব কিছুই নর্মালি, কিন্তু যেহেতু এদের দামটা বেশি, তাই এদেরকে সেল করাটা ততটা সহজ নয় যতটা মনে হয়। সবথেকে প্রথমে আসে এই বাচ্চা বড় করা। আপনি যদি একজোড়া শৌখিন মুরগি বা যে কোনো মুরগি বাচ্চা থেকে তার ডিম দেওয়া পর্যন্ত আপনি বড় করতে পারেন, তা তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সে এই যে বয়সকালে যে ছয় মাস বা সাত মাস সময় লাগে, এর মধ্যে এদের কী কী রোগ হতে পারে বা এদের বিহেভিয়ার সম্পর্কে, এদেরকে ফিড সম্পর্কে সব কিছু আপনারা ধারণা দিতে পারবেন যে কিভাবে একটা শৌখিন মুরগির বাচ্চাকে বড় করা যেতে পারে। তা আপনি এখান থেকে কিন্তু সব অনেক কিছু শিখতে পারবেন। সবথেকে মেন ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে বাচ্চা থেকে বড় করা শিখতে হবে।
এরপর এই বাচ্চাগুলো যখন আপনারা বড় করবেন, সেখান থেকে যদি আপনারা ব্রিডিং করিয়ে বাচ্চা নেন, তো সেগুলো আপনাদের কাছে সেল করাটা সবথেকে বড় টাফ। যেমন এর জন্য আমি আপনাদের কিছু সহজ উপায় বলে দিই। আপনারা এই যে বাচ্চাগুলো আপনাদের কাছে মানে আপনারা ডিম থেকে ফুটিয়ে বাচ্চা বার করবেন, সেগুলো সুন্দর করে ভিডিও করবেন। ভিডিও করে আপনারা বিভিন্ন অনলাইনে ফেসবুকে গ্রুপ আছে, আপনারা নিজেরা ইউটিউব চ্যানেল করতে পারেন, সেখান থেকেও আপনারা পোস্ট করতে পারেন। এইভাবে আপনারা মার্কেটিংটা শিখুন। মার্কেটিংটা করতে পারলে আপনারা আপনাদের সব সমস্ত সৌখিন মুরগির বাচ্চাই সেল করা সম্ভব। তো সেজন্য মার্কেটিংটা জানাটা অবশ্যই দরকার। আপনি যদি না মার্কেটিং বোঝেন তাহলে সৌখিন মুরগি আপনার জন্য নয়। আপনি অন্য মুরগি নিয়ে চাষ করতে পারেন, যেগুলো অফলাইনে সেল করা সম্ভব। আপনাকে সর্বপ্রথম মার্কেটিং বুঝতে হবে, মার্কেটিং জানতে হবে, আর সততার সঙ্গে কাজ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার যখন একটা নাম চারিদিকে সুনাম ছড়িয়ে পড়বে, তখন সবাই আপনাকে বিশ্বাস করবে। যেহেতু এই কাজটা অনলাইনে হয়, বর্তমানে অনলাইন মানেই ফিফটি পার্সেন্ট মানুষ মনে করে ফ্রড, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ আছে যারা সততার সঙ্গে এই সেক্টরে কাজ করে। তো আপনাদেরকে অবশ্যই সৎ হতে হবে এই সেক্টরটা নিয়ে। আপনি যদি সততার সঙ্গে অনলাইনে বা অফলাইনে এর কাজ করেন, মার্কেটিং করেন, তাহলে আপনাদের অবশ্যই দেখবেন যে বাচ্চা নিজেরাই সেল করতে পারছেন বা আপনারা এখান থেকে কিছু লাভ বুঝতে পারছেন। আর সবথেকে বড় জিনিস হলো ধৈর্য। এই সেক্টরটা অন্য মুরগির মতো নয়। ব্রয়লার যেমন বিয়াল্লিশ দিনে আপনার লাভ কি লস ওখান থেকে বুঝিয়ে দেবে, এটা কিন্তু তেমন নয়। এটা আপনাকে ধৈর্য ধরতে হবে, এমনকি অনেকটাই ধৈর্য ধরতে হবে। যে বলা যেতে পারে এক একটা মুরগি থেকে মানে আপনি যদি অনেক সময় কিছু কিছু মুরগি তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত ডিম দেয় না, তারপরে ডিমে আসে, তো সেখান তারপরে তার তাদের থেকে বাচ্চা হয়। তো এর জন্য অনেকটা আপনাদের ধৈর্য ধরতে হবে। তো এদেরকে সবসময় বেস্ট পসিবিলিটি থাকার ব্যবস্থা, খাবার, তারপর মেডিসিন, এগুলো আপনাদেরকে দিতে হবে। তো এই জন্য ধৈর্যের সাথে সঠিক অনলাইন পদ্ধতি, এগুলো আপনাদেরকে জানতে হবে, শিখতে হবে, তারপরে এর থেকে আয় করা সম্ভব। এরপরে আসি, যদি এই মুরগিগুলোকে বড় করা যায়, বড় করে তাদের থেকে বাচ্চা নেওয়া যায়। তো একটা মুরগি ধরুন আপনি পাঁচ হাজার টাকা থেকে কিনেছেন, পাঁচ হাজার টাকা কিনে যদি আপনি সর্বনিম্ন মাসে অন অ্যাভারেজ আটটা থেকে দশটাও যদি ডিম পান, সেখান থেকে আপনি যদি পাঁচটাও আপনি বাচ্চা তাদের থেকে যদি পান, তাহলে সর্বনিম্ন যদি তিনশো টাকা পার পিস হিসাবে বা আড়াইশো টাকা পার পিস হিসাবেও যদি আপনারা সেল করেন, ধরুন আপনারা হোলসেলারদের সাথে কন্ট্যাক্ট করেছেন বা এ করেছেন, বা তিনশো টাকা যদি সে পার পিস হিসাবে সেল করেন, সেখানে তিন পাঁচ পনেরোশো টাকা আপনারা একটা এক জোড়া মুরগি থেকে লাভ করা সম্ভব। এই গেল শৌখিন মুরগির আপনার কিছু বাস্তবতা, যে সত্যি কি এই শৌখিন মুরগি লালন পালন করে এর থেকে কিছু লাভ লাভ করা যেতে পারে বা এটা একটা বাণিজ্যিকভাবে করা যেতে পারে কিনা। এরপর গেল যে এই যে শীতকালে শীতকালে কিন্তু এদের এই যে বাচ্চাদের বিশেষত বাচ্চাদের বিশেষত খুবই প্রবলেম হয়। ঠান্ডা লেগে গেলে, একবারে ঠান্ডা লেগে গেলে আর সারানো খুবই মুশকিল। তো যার জন্য আপনারা এরকম হিট বাল্ব হিট বাল্বগুলোর ব্যবস্থা করবেন, যে বাচ্চা যেখানে রাখছেন এরকম হিট বাল্বের ব্যবস্থা করবেন। সর্বপ্রথম আপনারা আপ টু পাঁচ দিন পাঁচ দিন থেকে সাত দিন তেত্রিশ ডিগ্রি টেম্পারেচারে, বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার রাখার চেষ্টা করবেন। তারপরে ধীরে ধীরে কম করার চেষ্টা করবেন। আপনারা এদেরকে এই যে জল আছে, জলটায় আপনারা আদা রসুন আদা রসুন এটা হচ্ছে খুবই ভালো অ্যান্টিবায়োটিকের কাজ করে। আদা রসুনের জল, আদা রসুন মানে জলের মধ্যে দু লিটার জলে পঁচিশ গ্রাম আদা, পঁচিশ গ্রাম রসুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে একটু জলটাকে ঠান্ডা করে নিতে হবে, খুব ঠান্ডা নয়, মোটামুটি গরম। তো সেই জলটা আপনারা অফার করতে পারেন। তারপর মধু এবং লেবু, পাতি লেবু, মধু পাতি লেবু, এক লিটার জলে এক চামচ মধু আর একটা পাতি লেবু মিশিয়ে দিতে পারেন। সেখানেও এই শীতকালে খুবই উপকারে আসে এই মুরগিদের জন্য। এছাড়াও যারা বিশেষত শৌখিন মুরগি নিয়ে কাজ করছেন, যারা অনেক বড় ব্রিডার তাদের জন্য নয়, যারা দুটো চারটে করে নিয়ে রেখেছেন, বা যদিও যে কেউ যদি মনে করেন যে কোনো রকম মুরগির সমস্যা হচ্ছে বা এ হচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ চেষ্টা করব তাদেরকে সঠিক মেডিসিন বা কীভাবে রিকভার করা যায় এগুলো বলার চেষ্টা করব আমার অভিজ্ঞতা দিয়ে। যা তাছাড়াও আপনারা ভেটেরিনারি ডক্টরের সাথে পরামর্শ নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওটাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।